আজকে ভাই ধামাকা, স্টুডেন্টদের জন্য 13,900 টাকা, 19 ইঞ্চি monitor সহ।
পিসি থাকবে। এই বাজেটে পিসি যে দিচ্ছেন, কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে কোনো গিফট দিবেন কিনা?
জি অবশ্যই, জানুয়ারি মাস উপলক্ষে একটা D7 একটা স্পিকার, 500 টাকা দাম আছে এই স্পিকারটার। উইনম্যাক্সের 3 বছর ওয়ারেন্টি একটা মাদারবোর্ড, 311।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু একটা মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন।
এটা 9 থেকে 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে। সাথে monitor থাকবে 19 ইঞ্চি, দুই কোম্পানির monitor, যেটাই ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
রেভেঞ্জারের একটা কিবোর্ড মাউস আছে, 1 বছর ওয়ারেন্টি, 8 জিবি, 8 জিবি, 8 GB.
1 বছরের ওয়ারেন্টি, 8 জিবি keyboard mouse.
যে কোনো পিসি 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ টাকা তো পিসি বানায় নিতে পারবে, ryzen এর পিসি গুলি বানায় নিতে পারবে, যে যেভাবে পারে নিতে পারবে।
আচ্ছা, যে যেইভাবেই কাস্টমাইজ করে নিতে চায় না কেন সবভাবে আপনার কাছে পেয়ে যাবেন।
জি
যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো পিসি সেটআপ নিতে যাচ্ছিলেন, monitor সহ একদম কমপ্লিট সেটআপ আর কি, তাদের জন্য এই ভিডিওটা। আমরা চলে এসেছি আকিব টেকনোলজিতে। আমাদের সাথে আছেন আক্কাস আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি বাজেটের মধ্যে পিসি থাকবে?
আজকে ভাই ধামাকা, স্টুডেন্টদের জন্য 13,900 টাকা, 19 ইঞ্চি monitor সহ 13,900 টাকা।
মাত্র 13,900 টাকায়। আচ্ছা, তো এই প্যাকেজে কি কি থাকবে?
এই প্যাকেজে থাকবে আপনার 81 একটা মাদারবোর্ড থাকবে, New motherboard, এই প্রাইজের মধ্যে নিউ মাদারবোর্ড থাকবে, 8 জিবি ক্যাশিং থাকবে, 8 জিবি ক্যাশিং থাকবে, 256 একটা এসএসডি থাকবে,
81। আচ্ছা, এই প্রাইসের মধ্যে নিউ মাদারবোর্ড থাকছে, 8 জিবি ক্যাচিং। আচ্ছা, 256 জিবি একটা এসএসডি পেয়ে যাবেন।
এসএসডি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 8 GB RAM, 8 GB RAM, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, 8 GB RAM. আচ্ছা,
core i3 processor থাকবে। আমরা বক্স দেখাই দিই, এটা খোলা আসবে।
core i3 কি জেনারেশনের মধ্যে থাকবে?
core i3, এটা 4th generation, 13,900।
আচ্ছা, core i3 4th Generation.
জি, 8 জিবি কিবোর্ড মাউস থাকবে,
আচ্ছা, এই 8 জিবি কিবোর্ড মাউসটা পেয়ে যাবেন, খুবই চমৎকার কিন্তু।
কিবোর্ড মাউস থাকবে। জি, কি monitor দুইটা আছে 19 ইঞ্চি, যেটাই ভালো লাগে নিতে পারবে,
আচ্ছা, দুইটা ব্র্যান্ডের monitor পেয়ে যাবেন, যার যেটা ইচ্ছা চুজ করে নিতে পারবেন।
monitor আছে নিতে পারবে। টোটাল কমপ্লিট সেট 13,900 টাকা, 13,900 টাকা।
13,900 টাকা। আচ্ছা, এই বাজেটে পিসি যে দিচ্ছেন, কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে কোনো গিফট দিবেন কিনা?
জি অবশ্যই, জানুয়ারি মাস উপলক্ষে একটা D7 একটা স্পিকার, 500 টাকা দাম আছে এই স্পিকারটার দাম।
আচ্ছা আচ্ছা, জানুয়ারি মাসের মধ্যে যারা নেবেন তারা কিন্তু এই স্পিকারটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, তারপরে কি বাজেটের মধ্যে থাকবে?
তারপর হচ্ছে কি আপনার 15,900 টাকা, 15,900 টাকা।
15,900 টাকা,
6 জেনারেশনের একটা i3 processor থাকবে, হ্যাঁ, 250 একটা নিউ মডেলের মাদারবোর্ড থাকবে, নিউ মাদারবোর্ড 250।
core i3 6 generation. আচ্ছা, 250, মানে হেভি একটা মাদারবোর্ডও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা র্যাম থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 8 জিবি র্যাম থাকবে, কিবোর্ড মাউস থাকবে 8 জিবি রেভেঞ্জারের, 1 বছর ওয়ারেন্টি,
আচ্ছা আচ্ছা, রেভেঞ্জার ব্র্যান্ডের এই সেম কিবোর্ড মাউসটাই পেয়ে যাবে।
কিবোর্ড মাউস থাকবে।
আচ্ছা,
650 ওয়াটের একটা লাইফ টেকের পাওয়ার সাপ্লাই থাকবে, 650 ওয়াট।
650 ওয়াট। আচ্ছা
এই কেসিং ছাড়া যদি কেউ এই কেসিং নিতে চায় 1,500 টাকা বাড়বে।
আচ্ছা, মানে এই প্যাকেজের সাথে এই ব্ল্যাক এবং হোয়াইটটা থাকবে।
জি,
আর যদি কেউ এই ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে নিতে চায় মাত্র 1500 টাকা অ্যাড করলে নিতে পারবে।
তাহলে 1,500 টাকা, মাত্র 1,500 টাকা বাড়বে।
আচ্ছা,
সাথে 19 ইঞ্চি monitor আছে,
এই যে এই লাইফটেকের এবং আটলাসের 19 ইঞ্চি দুইটা ব্র্যান্ডের monitor পাবেন, যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
টোটাল কমপ্লিট সেট 15,900 টাকা, মাত্র 15,900 টাকা।
মাত্র 15,900 টাকায় কিন্তু চমৎকার এই ফুল সেটআপটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আকাশ আলী ভাই, অনেক সময় দেখা যায় যে প্যাকেজের বাইরে কারো পছন্দ অনুযায়ী পিসি নিতে চায়, তো এই ধরনের সাপোর্ট গুলো আপনাদের কাছে পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা, মানে
সে যে কোনো পিসি 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ টাকা তো পিসি বানায় নিতে পারবে, ryzen এর পিসি গুলি বানায় নিতে পারবে, যে যেভাবে পারে নিতে পারবে।
আচ্ছা, যে যেইভাবেই কাস্টমাইজ করে নিতে চায় না কেন সবভাবে আপনার কাছে পেয়ে যাবে।
জি।
আচ্ছা, তারপরে কোন প্যাকেজটা দেখাবেন আমাদের?
তারপর হচ্ছে 17,900 টাকা।
17,900 টাকা, মানে তিনটা প্যাকেজ 20,000 টাকার নিচে।
17,900 টাকা। জি, তিনটে 20,000 টাকার নিচে স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, এই পিসি দিয়ে কাজ, সবগুলো কাজ করতে পারবে।
একটা স্টুডেন্ট যে কোনো কাজ করতে পারবে, সবগুলি কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা 17,900 টাকা হলো গিয়ে আপনার উইনম্যাক্সের 3 বছর ওয়ারেন্টি একটা মাদারবোর্ড, 311।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু একটা মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন,
এটা 9 থেকে 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে। 7 জেনারেশনের i3 একটা প্রসেসর থাকবে,
Core i3 7 generation.
7 generation.
আচ্ছা
র্যাম হিসাবে একটা তাইওয়ানের র্যাম থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি সব সময়ের জন্য।
আচ্ছা, সব সময়ের জন্য কিন্তু ওয়ারেন্টি আলাদা একটা র্যাম পেয়ে যাচ্ছেন।
256 একটা এসএসডি থাকবে, 3-4টা ব্র্যান্ড আছে, যেগুলো ব্র্যান্ড নিতে পারবে, হ্যাঁ চাইলে বাড়ায় নিতে পারবে।
আচ্ছা, 256 জিবি এসএসডি, চাইলে তো বাড়িয়েও নিতে পারবে। আচ্ছা,
পাওয়ার সাপ্লাই হিসাবে আমি এটা রাখছি, লাইফ টেকের পাওয়ার সাপ্লাই।
লাইফ টেকের পাওয়ার সাপ্লাইটাই থাকবে।
কেসিং হিসাবে এই দুইটা হলো গিয়ে আমার প্যাকেজের ভিতরে, যদি চাই
আচ্ছা, তিনটা প্যাকেজেই এই দুইটা ক্যাচিং থাকবে, চাইলে এই RGB টোটাল গ্লাস ক্যাচিংটাও নিতে পারবে।
থাকবে। আর যে এইটাও নিতে পারবে, 1,500 টাকা বাড়বে।
ওকে,
সাথে monitor থাকবে 19 ইঞ্চি, দুই কোম্পানির monitor, যেটাই ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
রেভেঞ্জারের একটা কিবোর্ড মাউস আছে, 1 বছর ওয়ারেন্টি, 8 জিবি, 8 GB, 8 GB.
1 বছরের ওয়ারেন্টি, RGB keyboard mouse. আচ্ছা,
টোটাল 17,900 টাকা প্যাকেজটা, 17,900 টাকা।
টোটাল 17,900 টাকা। আচ্ছা,
20-এর নিচে তিনটা প্যাকেজ।
মাত্র,
স্টুডেন্টদের এবং যারা অফিসে কাজ টাজ করবে তাদের জন্য এই পিসিগুলি খুবই জরুরি এবং জানুয়ারির ভিতরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই 20,000 টাকার নিচের এই পিসি গুলো দিয়ে তো ধরেন অফিসে যত ধরনের কাজগুলো হয় সব করতে পারবে।
যে কোনো কাজ করতে পারবে, অফিসিয়াল কাজগুলি করতে পারবে।
এই পিসির প্যাকেজগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
প্যাকেজগুলি নিতে হলে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICD ভবন, 213-14 নম্বর দোকান, আকিব টেকনোলজি। আমার নাম মোহাম্মদ আক্কাস আলী।
কেউ যদি চায় ঢাকার বাইরে থেকে নিতে, তারা কি করবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা 1000 টাকা অ্যাডভান্স করতে পারবে, বাকিটা আমি কন্ডিশনের মধ্যে দিয়ে দিব।
মানে এক কথা সরাসরি শপে এসে এবং ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকেও নিতে পারবে।
জি জি।
তো দর্শক, আজকে কিন্তু আমরা মাত্র 20,000 টাকার নিচে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার তিনটা প্যাকেজের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যারা এই ধরনের প্যাকেজগুলো নিতে চান অথবা নিজ ইচ্ছা মতো কাস্টমাইজ করে লাখ টাকার মধ্যেও পিসি সেট আপ করতে চান, সব ধরনের সাপোর্ট আপনারা আকিব টেকনোলজিতে পেয়ে যাবেন। স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পাবেন। তো এই ছিল আজকের মতো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।